আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা চলে এসেছি এখন নৈর্ব্যক্তিক সলিউশনে। দেখো, প্রথম প্রশ্নে বলেছে যে 3a² b এবং -4ab² এর গুণফল নিচের কোনটি। তাহলে আমরা গুণ করে দেখি যে এর গুণফল নিচের কোনটি। তাহলে আমরা এখন গুণ করব, মাইনাসটা আগেই নিয়ে নিলাম, দেন আমরা গুণ করব 3a² b into 4ab²। আমরা এই মাইনাসটা, ফোরের যে মাইনাসটা ছিল এই মাইনাসটা প্রথমে লিখে নিয়েছি। এখন দেখি ইকুয়েশন করলে কি পাই। তাহলে পাচ্ছি এখানে 3 4 12, এ হচ্ছে দুইটা, একটা তিনটা, এবং বি হচ্ছে একটা দুইটা তিনটা। তাহলে দেখি আমরা যে মাইনাস, এখানে হবে আমাদের একটা minus, minus 12 a to the power 3 b to the power 3, এই অপশনটি হচ্ছে তার উত্তর। তাহলে এক নং প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, -12 a to the power 3 b to the power 3। এখন আমরা দ্বিতীয় প্রশ্ন অর্থাৎ দুই নম্বর প্রশ্নে যাচ্ছি। 20 a to the power 6 b to the power 3 K 4 a to the power 3 b দ্বারা ভাগ করলে ভাগফল নিচের কোনটি। তাহলে আমরা এখন ভাগ করে দেখব যে আসলে ভাগফল কি আসে। তাহলে দেখো, আমরা যদি এই 4 a to the power 3 b divided by ওপরে যদি লিখি 20 a to the power 6 এবং b to the power 3, তাহলে ফলাফল কি আসে দেখি। 4 দ্বারা ভাগ করলে আসে 5, a to the power 3 দ্বারা ভাগ করলে আসে a to the power 3 এবং বি দ্বারা ভাগ করলে আসে বি স্কোয়ার। তাহলে আমাদের এই অপশনটি হবে উত্তর যে 5 a to the power 3 b square. তাহলে আমরা দেখি দুই নম্বর কোথায় আছে এই অপশনটি, এখানে আছে 3 নম্বরে যে 5 a to the power 3 b square. তাহলে দুই নংয়ের উত্তর হচ্ছে গ, 5 a to the power 3 b square. এখন আমরা 3 নং প্রশ্নে যাই। 3 নং প্রশ্ন বলেছে -25 x to the power 3 y divided by 5 x y to the power 3। তাহলে এটাকে ইকুয়েশন করলে আমরা কি পাই খেয়াল করো, এটাকে ঠিক আমরা ওইভাবে আগে লিখে নিলাম একবার যে -25 x to the power 3 y divided by 5 x y to the power 3। Equation করলে আমরা পাচ্ছি প্রথমেই মাইনাস আসছে, 5 দ্বারা 25কে ভাগ করলে 5 এক্স দ্বারা ওপরে একটা বাদ গেলে থাকছে এক্স স্কোয়ার, যেহেতু ওপরে একটা এক্স নিচে তিনটা এক্স, তাহলে একটা বাদ গেলে নিচে থাকছে আরও দুইটা এক্স। তাহলে এই অপশনটি হবে তার উত্তর। এই অপশনটি কোথায় আছে আমরা খুঁজে বের করি। এই অপশনটি আছে তিনের গ নং প্রশ্ন, গ না সরি ঘ নং প্রশ্নের ঘ নাম্বারে আছে তিনের। তাহলে উত্তর হচ্ছে ঘ, -5 x square divided by y square. তাহলে তিনের উত্তর হচ্ছে ঘ, -5 x square divided by y square. এখন আমরা 4 নং প্রশ্ন উত্তরে যাবো। অর্থাৎ 4 নং প্রশ্নে বলেছে a equal to 3 b equal to 2 হলে 8a minus 2b plus minus 7a plus 4b এর মান কত? তাহলে আমরা এটা এখন ইকুয়েশন করে দেখি যে প্রথমে আমরা এটা লিখলাম 8a minus 2b, এই প্লাস দ্বারা যদি আমরা গুণ করে দিই তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না, যা চিহ্ন আছে এখানে ঠিক সেই চিহ্ন বসবে। তাহলে প্লাসে মাইনাসে গুণ করে মাইনাস হচ্ছে মাইনাস 7a plus 4b। এটাকে যদি আমরা আরও ছোট করতে পারি তাহলে এ হচ্ছে এখানে একটা, অর্থাৎ 8টার মধ্যে 7টা বাদ গেল, আর মাইনাস এখানে 2টা বি আছে প্লাস 4টা বি আছে, তাহলে যোগ বিয়োগ করলে এখানে থাকছে প্লাস 2b। এখন যদি আমরা মান বসাই এ ইকুয়াল টু 3 এবং বি ইকুয়াল টু 2, তাহলে বি এর মান হচ্ছে 2 ইন্টু 2, তাহলে আমরা একসাথে যদি লিখি এরকম 2 ইন্টু 2 তাহলে পাচ্ছি আমরা 7। তাহলে দেখো 4 নং প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের গ। এই হচ্ছে আমাদের প্রথম চারটি প্রশ্নের উত্তর বা প্রথম চারটি প্রশ্নের সলিউশন। এখন আমরা পরবর্তী প্রশ্ন অর্থাৎ 5 নং প্রশ্নের সলিউশনে যাই। 5 নং প্রশ্নে বলেছে x equal to -1 হলে এত এর মান নিচের কোনটি, অর্থাৎ x যেখানে থাকবে সেখানে x এর স্থলে আমরা -1 বসিয়ে এই রাশিটির মান নির্ণয় করব। তাহলে দেখো এই রাশিটির অর্থাৎ x এর স্থলে যদি আমরা -1 বসাই তাহলে কি আসে, এই হচ্ছে -1 to the power 3 plus 2 into -1 square minus 1, তাহলে ইকুয়াল টু আসছে এখানে -1 আসছে, যেহেতু উপরে পাওয়ার সংখ্যা বিজোড়, আর এখানে আসছে প্লাস এখানে যেহেতু মাইনাসে মাইনাসে অর্থাৎ -1 ইন্টু -1 তাহলে +1 হচ্ছে। এখন 1 2 এর সাথে গুণ করলে 2 হচ্ছে, তাহলে এখানে +2 আর এখানে -1, তাহলে আমরা এটা ইকুয়েশন করলে পাচ্ছি 0। তার মানে এখানে উত্তর হচ্ছে 0। তাহলে 0 অপশনটি আছে তৃতীয় অর্থাৎ গতে। তাহলে আমাদের 5 নং প্রশ্নের উত্তর হচ্ছে গ 0। এখন আমরা 6 নং প্রশ্নের সলিউশন করব। 6 নং প্রশ্নে বলেছে 10 x to the power 6 y to the power 5 z to the power 4 k minus 5 x square y square z square দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? তাহলে দেখো আমরা ভাগটা এখানে করে দেখাচ্ছি তোমাদের। 10 x to the power 6 y to the power 5 z to the power 4 divided by এখানে আছে minus 5 x square y square z square. তাহলে ইকুয়েশন করলে প্রথমে আসছে মাইনাস 5 দ্বারা 10কে ভাগ করলে আসছে 2, এক্স স্কোয়ার দ্বারা এক্স টু the পাওয়ার 6কে ভাগ করলে আসছে x to the power 4, y square দ্বারা ভাগ করলে আসছে y to the power 3 এবং জেড স্কোয়ার দ্বারা জেড টু the পাওয়ার 4কে ভাগ করলে আসছে জেড স্কোয়ার। তাহলে আমরা এখন খুঁজে বের করবো যে এই অপশনটি কত নম্বরে আছে। অর্থাৎ 6 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 2 x to the power 4 y to the power 3 z square, minus আছে আগে। তাহলে 6 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ minus 2 x to the power 4 y to the power 3 z square. এই হচ্ছে তার ইকুয়েশন। 7 নম্বর প্রশ্নে বলেছে 4 a to the power 4 minus 6 a to the power 3 plus 3 a plus 14 একটি বীজগণিত রাশি, দেন কিছু অপশন দিয়েছে। প্রথম অপশনটা বলেছে যে বহুপদী রাশিটির চলক এ, বহুপদী রাশিটির চলক এ, এটা সঠিক। বহুপদীটির মাত্রা 4, বহুপদীটির মাত্রা 4, এটাও সঠিক। তাহলে 3 নম্বর অপশন বলেছে যে a to the power 3 এর সহগ 6, a to the power 3 এর সহগ -6, তার মানে এই অপশনটি ভুল। তাহলে আমরা দেখব যে নিচের কোনটি সঠিক, 1 ও 2, অর্থাৎ 1 ও 2, অর্থাৎ 7 নং প্রশ্নের উত্তর হচ্ছে তাহলে ক। তাহলে 7 নং প্রশ্নের উত্তর ক, 1 ও 2, এই অপশনটি সঠিক। তাহলে এই ছিল আমাদের 7 পর্যন্ত, অর্থাৎ 5, 6, 7 প্রশ্নের আলোচনা। এখন আমরা 8 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে 8 নম্বর প্রশ্ন বলেছে x equal to 3 y equal to 2 হলে m to the power x whole to the power y এর মান কত? তাহলে আমরা এর মান বসিয়ে দেখি যে এর মান কত আসে। তাহলে m to the power x এর মান বলেছে কত 3, হোল অফ y এর মান বলেছে 2। তাহলে এইটা ইকুয়াল টু আমরা পাচ্ছি দেখো কত, তাহলে m to the power 3 whole to the power square, তার মানে এই কথার অর্থ হচ্ছে m to the power 3 দুইবার গুণ আকারে আছে। তাহলে আমরা জানি পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে পাওয়ারে পাওয়ারে যদি যোগ করি তাহলে আসছে m to the power 6। তাহলে m to the power 6 অপশনটি হচ্ছে আমাদের 8 নং প্রশ্নের উত্তর। তাহলে 8 নং প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, m to the power 6। 9 নং প্রশ্নে বলেছে a not equal to 0 হলে a to the power 0 এর মান কত? আমরা সরাসরি জানি যে a to the power 0 এর মান 1 হয়। এটার কারণ হচ্ছে এরকম, যেহেতু a not equal to 0, তাহলে দেখো a to the power m divided by a to the power m, এটা ইকুয়াল টু আমরা যদি লিখি তাহলে এরকম লিখতে পারি যে a to the power m minus a to the power m। তার মানে এই কথার অর্থ হচ্ছে এই যে আমাদের দুইটা বেজ ছিল, বেজ দুইটা একই রকম এ, তাই আমরা বেজ দুইটা থেকে একটা লিখেছি এবং পাওয়ার দুইটা ভিন্ন হতে পারতো, বাট এখানে আছে একই রকম, তাই এম মাইনাস এম হয়েছে। তাহলে এটা ইকুয়াল টু আসছে a to the power 0, সুতরাং a to the power 0 equal to 1। তাহলে 9 নং প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের গ 1। তাহলে দেখো 10 নং প্রশ্নে বলেছে যে x to the power 7 ভাগ x to the power minus 2 equal to কত? তাহলে আমরা জানি যে এই যে x to the power 7, এই ভাগ বলতে আমরা যদি এই ভাগও দেই তাহলে আমাদের হয় কি x to the power minus 2, এটা সমান সমান আমরা জানি, দেখো দুইটা বেজ এখানেও সেম একই রকম, তাহলে হয় এখানে x এবং উপরে আছে 7, আর মাইনাস আমাদের করতেই হবে, আর এখানে আছে আবার মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, এই হচ্ছে 2। তাহলে ইকুয়েশন করলে আমরা পাচ্ছি x to the power 9। তাহলে x to the power 9 অপশনটি হচ্ছে 10 নং প্রশ্নের উত্তর। তাহলে 10 নং প্রশ্নের উত্তর হচ্ছে ক, x to the power 9। তাহলে আমরা এখন 11 নং প্রশ্নের সলিউশনে যাব। 11 নম্বর প্রশ্ন বলেছে দ্বিতীয় রাশিটির মান নিচের কোনটি? তার আগে আমরা উদ্দীপক অর্থাৎ তথ্যটি পড়ে আসবো। নিচের তথ্যের আলোকে 11, 12 নং প্রশ্নের উত্তর দাও। দুইটি বীজগণিত রাশি, এর মধ্যে একটি হচ্ছে x plus Y এবং আরেকটি হচ্ছে x minus second bracket x minus of x minus y first bracket and second bracket close.
বলেছে দ্বিতীয় রাশির মান নিচের কোনটি, অর্থাৎ আমরা এই দ্বিতীয় রাশি থেকে মানটা বের করার চেষ্টা করি। তাহলে x minus second bracket x minus, এই মাইনাস দ্বারা আমরা এখনই গুণ করে দিচ্ছি যেহেতু আমাদের জায়গার সংকলন আছে এখানে। তাহলে এক্স মাইনাস দ্বারা গুণ করে দিলে এখানে মাইনাস এক্স প্লাস ওয়াই, অর্থাৎ ভিতরের চিহ্নের পরিবর্তন হলো। তাহলে আমাদের প্রথম ব্র্যাকেটের কাজ শেষ। এখন ইকুয়েশন করে আমরা পাচ্ছি এক্স মাইনাস, এই মাইনাস দ্বারা আমরা যদি কাজ করি এখন, তার আগে দেখো এই দুইটা আবার কি ভ্যানিশ হয়ে যাচ্ছে, তার মানে থাকছে এখানে এক্স মাইনাস ওয়াই, এই দুটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, এখানে প্লাস ওয়াই থাকছে, দেন এই মাইনাস আর প্লাসে গুণ করে মাইনাস আর এই থাকলো ওয়াই। তাহলে এক্স মাইনাস ওয়াই অপশনটি যেখানে আছে সেটি হবে 11 নং প্রশ্নের উত্তর। তাহলে 11 নং প্রশ্নের উত্তর হচ্ছে গ এক্স মাইনাস ওয়াই। 12 নং প্রশ্নে বলেছে রাশি দুইটির গুণফল নিচের কোনটি। রাশি দুইটির গুণফল, তাহলে খেয়াল করো যে আমাদের প্রথম রাশিটি আমরা আগেই জেনেছি, এখানে আমাদের তথ্যে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই, এবং দ্বিতীয় রাশিটি আমরা 11 নং প্রশ্ন উত্তরে পেয়েছি এক্স মাইনাস ওয়াই। তাহলে এর গুণফল হবে, যেহেতু চেয়েছে কি রাশি দুইটির গুণফল, তাহলে গুণফল হবে আমরা জানি x square minus y square. তাহলে x square minus y square অপশনটি হবে 12 নং প্রশ্নের উত্তর। তাহলে 12 নং প্রশ্নের উত্তর হচ্ছে ঘ x square minus y square. 13 নং প্রশ্নে বলেছে a to the power 5 into minus a to the power 3 into a to the power minus 5, তাহলে এত ইকুয়াল টু কত? তাহলে এটা আমরা ইকুয়েশন করে দেখো, ইকুয়েশন করলে এর বেস তিনটা বেজই একই রকম, বাট আগে একটা মাইনাস আছে, তাহলে আমরা বেস তিনটা থেকে একটা নিতে পারি মাইনাস এ। এবার এর পাওয়ারগুলো আমরা সবগুলো যোগ করব, যোগ করলে পাই 5, এরপর আসছে প্লাস 3, তারপর আসছে মাইনাস 5, তার মানে এখানে পাচ্ছি আমরা minus a to the power 3। তাহলে minus a to the power 3 এ অপশনটি হচ্ছে 13 নং প্রশ্নের উত্তর। তাহলে minus a to the power 3 আছে ঘ নাম্বার প্রশ্নে, অর্থাৎ 13 নং প্রশ্নের উত্তর হচ্ছে ঘ minus a to the power 3। তাহলে 14 নং প্রশ্নে বলেছে third bracket 2 minus second bracket first bracket 1 plus 1 first bracket close minus 2 second bracket third bracket close এর সরল ফল কত? অর্থাৎ একটা রাশি দিয়েছে, দেন এর সরল ফল নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা এখন এই রাশিটি থেকে সরল ফল বের করি। তাহলে দেখো আমাদের প্রথমে যেটা আছে 2, আমরা এখন ব্র্যাকেটগুলো অর্থাৎ ভ্যানিশ করার চেষ্টা করব, যার কারণে আমি এখান থেকে সরাসরি করছি, এই লাইনটা আর উঠাচ্ছি না। তাহলে 2 মাইনাস এই দুটার যদি কাজ করি তাহলে আমাদের আসছে, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা এখানেই করে নিচ্ছি। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ যদি করে নিয়ে আসছে 2, এখানে তাহলে থাকে মাইনাস 2, এই হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট আমরা দিলাম না কারণ থার্ড ব্র্যাকেট এখান থেকে উঠাই দিয়েছি, এখানেও মনে করলাম নাই। তাহলে 2, এখানে 2 মাইনাস 2 অর্থাৎ 0 আসছে, তাহলে মাইনাস 0 ইকুয়াল টু তাহলে পাচ্ছি আমরা 2। তাহলে এই দুই অপশনটি যেটাতে আছে ঠিক সেটাই হবে কি 14 নং প্রশ্নের উত্তর। তাহলে 14 নং প্রশ্নের উত্তর হচ্ছে খ 2। তাহলে এই ছিল আমাদের এই অধ্যায়ের নৈর্ব্যক্তিকের আলোচনা। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।